আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে হচ্ছে আমার বন্ধের দিন, আর আজকের এই বন্ধের দিনে আমি কি কি করি আর আমার এই ব্যস্ত সময়গুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটা। তো যারা হচ্ছে এরকম বন্ধের দিনে আমার মতো ব্যস্ত থাকেন অবশ্যই নিচে কমেন্ট করে কিন্তু জানাইতে পারেন। তো সকাল সকাল বেরিয়ে গেলাম হচ্ছে নাস্তার জন্য। অনেকদিন হয়েছে যে তন্দুর রুটি এটা খাই না, স্বাভাবিকভাবে নান রুটি তন্দুর রুটি দুইটা দুই টাইপের হয়, তো আমি তন্দুর রুটি পছন্দ করি, তো এটা নিয়ে নিলাম। এখন আছে খিলক্ষেত বাজার, আর এখান থেকে সরাসরি আমরা হচ্ছে বাসায় চলে গেলাম। খাওয়া দাওয়া শেষ করে তারপর বাইক নিয়ে আমি আসলাম নাইমের গ্যারেজে, আর এইখান থেকে আমি ওর সাথে একটু পরামর্শ করলাম বাইকের বিষয়ে। তো ও যেহেতু ছিল না, তো ওর গ্যারেজটা আপনাদেরকে একটু দেখাই। অনেক কাজ কিন্তু, ডিফারেন্ট ডিফারেন্ট গাড়ি কিন্তু এখানে আসে, মাস্টার সার্ভিস হয়, মডিফাই হয়, একটা ক্যাফে রেসের কাজও চলতেছে, যদি সম্পূর্ণ হয় সেটাও দেখাবো। তারপর চলে গেলাম শাহিনের কাছে, আর শাহিন হচ্ছে আমাকে একটা পেয়ারা দিছে, তো ওই পেয়ারাটাই খাইতেছিলাম। তো অনেকদিন পর পেয়ারা খাইলাম, আর আমি ভাবছিলাম পেয়ারাটা কাঁচা, কিন্তু আসলে পেয়ারাটা পেকে গেছে আর কি। তো শাহিনরে বললাম তুই ড্রাইভ কর, আর আমরা এখন যাব হচ্ছে বনরূপার মাঠে খেলা দেখতে। তো দীর্ঘ সময় হয়েছে বনরূপার মাঠে যাওয়া হয় না, তো আজকে বন্ধের দিন যেহেতু শাহিনেরও কোনো কাজ নাই, that's why শাহিনকে নিয়ে চলে আসলাম হচ্ছে এই বনরূপার মাঠে। তো এখানে অনেকদিন পর আসছি। আপনারা জানেন যারা আমার ভিডিও দেখেন যে এই যে পাকার মাঠটা, এটা আমার নিজের পরিশ্রম দিয়ে বানানো, হয়তোবা টাকা কালেকশন করে সবাই থেকে ইট বালু সিমেন্ট আনা হয়েছে, কিন্তু পুরোপুরি পরিশ্রম কিন্তু আমার। তো এইখানে দেখেন এই মুজিব ভাই, তারপর হচ্ছে আমাদের এলাকার ছোটরা যারা হচ্ছে র্যাকেট খেলতে দেখেন সবাইকে, তো এখানে সবাই আছে। তো আমারও খেলতে বলছে, আমার এক টিমও নিছে, কিন্তু ওদের দেখেন সবার পায়ে হচ্ছে বুট পরা। That's why হচ্ছে আমি ডরেই সামনে যাই নাই, কারণ যেই ঠান্ডা পড়তেছিল তো আবার বিকালবেলা একটা বুটের পাড়া খেলে পায়ের অবস্থা খারাপ এই শীতের মধ্যে। তো আমি যেহেতু খেলার কোনো প্রিপারেশন নাই, আমি খেলিও নাই, আমি রেফারি হিসেবে কতক্ষণ ছিলাম, তারপর আর কি পুরা খেলাটা উপভোগ করার চেষ্টা করতেছিলাম। তো শাহিনের মধ্যে আমার বাইকটা নিয়ে হচ্ছে খিলক্ষেত বাজার থেকে বাম দিকে ব্যাপারীপাড়া, ওই জায়গায় একটা খেলার অনুষ্ঠান হইতেছে। গত ভিডিওতে আমরা ওই উদ্বোধনী ম্যাচটা আপনাদেরকে দেখাইছিলাম। তো এখান থেকে চলে আসলাম হচ্ছে র্যাকেট খেলার মাঠে রাত্রেবেলা। তখন হচ্ছে র্যাকেট খেলার মাঠ লাগানো হইতেছিল, সব নেট টেট যা আছে। তো আমাদের আজকের এই ভিডিওতে হচ্ছে এই টাইপের এই ভিডিওগুলা বা হচ্ছে এই কার্যক্রম আমরা করছি, বা হচ্ছে আমি করছি, আমার সাথে সাথে শাহিনরাও করাইছি, এর জন্য হচ্ছে বলতেছি যে আমরা করছি। তো আমার মতো কারা হচ্ছে কে কে এরকম ব্যস্ত সময়গুলো পার করেন অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানাইতে পারেন। আমার ব্যস্ত সময়টা এরকমভাবেই যায়, মাঝে মাঝে হচ্ছে বাজার করতে হয়, মাঝে মাঝে হচ্ছে বিভিন্ন কাজে কোথাও যাইতে হয়। তো আজকের এই ব্যস্ত সময়টা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগতে পারে। যদি ভালো লাগে তাহলে নিচে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমি কিন্তু অতটাও ভালো খেলি না, শুধু খেলার চেষ্টা করি। আর এখন যেহেতু আগের মতো শরীর নাই, মনে হচ্ছে শরীরটা ভারী হয়ে গেছে, তাই আর দৌড়াদৌড়িও করতে পারি না। তাই সাথে একজন ছোট সবসময়ই থাকে, ওরা দৌড়াদৌড়ি করে আর আমরা পাশ থেকে হচ্ছে ওদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। তবুও হাতে ডানাতে ইনজুরির কারণে ওরকম ভালো স্ম্যাশও করতে পারি না, তাই চেষ্টা করি যথাসম্ভব মাঠে পার্টিসিপেট করার জন্য। তাই প্রতিদিন আসি, এক ম্যাচ দুই ম্যাচ করে খেলে শরীরটা গরম করে চাঙ্গা করে তারপর বাসার দিকে ফিরে যাই। তো আজকের এই মাঠে হচ্ছে আমাদের তিন চারটা ম্যাচ খেলা হয়েছিল, তো দুইটা অলরেডি হারছি, তো লাস্ট ম্যাচটা হয়তো জিততে পারছিলাম এরকমটাই। তো আজকের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আশা করি ভালো লাগছে, কারণ আমার এই ভিডিওর মধ্যে আমি কোনো ধরনের বাজে কিছু দেখানোর চেষ্টাও করি না। আমার দৈনন্দিন জীবনে যা যা হয় যা যা করি তাই দেখানোর চেষ্টা করি। ধন্যবাদ ভিউয়ার্স এতক্ষণ মধ্যে ভিডিওটা দেখার জন্য। নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে কোনো একটা দিন। আসসালামু আলাইকুম।